আপনারা যতই লাফান গাইলান লাভ হবে না। কাকে ইঙ্গিত করলেন পিনাকী ভট্টাচার্য? পিনাকী ভট্টাচার্যের সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে ফের উত্তেজনা সৃষ্টি হয়েছে। কারা তার বিরুদ্ধে লাফাচ্ছে, গালাগাল দিচ্ছে, কার উদ্দেশ্যে এমন হুঁশিয়ারি দিলেন পিনাকী? ফেসবুকে এক পোস্টে পিনাকী লেখেন, আপনারা যতই লাফান, আমারে যতই গাইলান, আমি এগুলো বিএনপির বাক্সে রাখব। তিনি ইঙ্গিত করেন, দুজন ব্যক্তি তার বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চালাচ্ছেন। এদের মধ্যে একজন তার এবং অপরজন অধ্যাপক কলিমুল্লাহ। পিনাকী বলেন, আপনারা যারা আমার লেখা পড়েন, ভিডিও দেখেন, তারা জানেন আমি এই দুইজনকে নিয়ে কিছুই বলি নাই। তারপরেও এই দুজন কেন লাগছে আমার পিছে? এটা হইতেছে চিকনা বুদ্ধি, বুদ্ধিটা বিএনপির। পিনাকীর অভিযোগ, বিএনপি সরাসরি কিছু না বললেও পরিচিত মুখদের মাধ্যমে তাকে আক্রমণ করতে চাইছে। বিএনপি কিছু বলবে না, অন্তত তাদের পরিচিত মুখগুলো কিছু বলবে না। এই দুইটারে জোগাড় করছে আমারে গাইলানোর জন্য। তবে তিনি সাফ জানিয়ে দেন, এসব টেকনিক তার উপর কাজ করবে না। আমি বাঘের সাথে লড়াই করি, ফেউয়ের সাথে না। বিএনপিরও বলি ফেউ পাঠাইয়ে লাভ নাই, আমি ফেউয়ের সাথে খেলি না। এমনকি আওয়ামী লীগের দিকেও ইঙ্গিত করে বলেন, হাসিনাকেও তার নাম নিতে হয়, আমি আমার ফোকাস সরাই না, সেজন্য হাসিনারেও আমার নাম নিতে হয়। শেষে পিনাকী আরও বলেন, গতকাল নূরের ঘটনা তো দেখছেন সবাই, যাদেরকেই সেকেন্ডারি হিসেবে সামনে আনবেন সবই ফেল করবে। পিনাকীর এই বক্তব্য ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে নতুন আলোচনা। দেখার বিষয় বিএনপি বা সংশ্লিষ্টরা এই বিষয়ে কি বলেন।